ইমাম হাসান মুস্কি হাসতেছে, পাশেই বসা, জানেন যে হ্যাঁ আমি পরীক্ষা নিয়েছি, আবু বকর পরীক্ষায় জিতে গিয়েছে, এখন ইমাম হোসাইন পরীক্ষা নিচ্ছে। আল্লাহর ইজ্জতের কাসাম, ওই দিন হযরত ওমর দুই হাত জোরে করে বলতেছেন, হ্যাঁ হ্যাঁ এটা আপনার আপনার নানা জানের মিম্বর। ইমাম হোসেন বলতেছে আপনার নানা জানের মিম্বরে বসেন, আমার নানা জানের মিম্বরে কি? বলে হ্যাঁ হ্যাঁ এই যায় নামাজ, এই মুসল্লা, এই নামাজ আপনার নানা জানের মিম্বর। আমি তো খাত্তাবের পুত্র ওমর, সাত আটটা উট দাঁড়া করাতে বলতো, আমার বাবা বলতো সাত আটটা উট সিরিয়াল করো, করতে পারতাম না, চাবুক নিয়ে মারতো, আমার ঘরে কি হয়েছিস, তুই নাকি অমর হয়েছিস, চাবুক দিয়ে মারতো, সাত আটটা উট সোজা করতে পারতাম না, এটা তো আপনার নানা জানের সাদেকা। আজকে ওমরের কথা জামানা শুনে। সুবহানাল্লাহ। আদবে আউলিয়া বেআদবে শয়তান আদব শিখাচ্ছেন, বলে আমার নানা জানের কোনো মিম্বর নাই। ইমামে হোসেন আস্তে আস্তে পাঁচ ছয় বছরের ইমামে হোসেন শিখাচ্ছে, আচ্ছা আপনার নানা জানের মিম্বর নাই, ঠিক আছে আমার নানা জানের মিম্বরে বসেন। সুবহানাল্লাহ। যখন এভাবে বসাতে শুরু করলেন, হযরত ওমর ইবনুল খাত্তাব এবার খেতাবাত করছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার কামলিওয়ালা নবী দ্বীন এমন ভাবে প্রচার করব যাতে কিয়ামতের আগ পর্যন্ত যতক্ষণ আবু বকর, ওমর, ওসমান, হায়দারের কথা হবে ততক্ষণ ওই জায়গার মধ্যে বলবো। যুবক যদি বাইশ পঁচিশ বছর হয়ে যায়, কামানোর মতো ওয়ে হয়ে যায়, বিয়ে করে দেন। বিশ্বাস করেন, যুবক এখন হয়তোবা কথা শুনছে না, জিম্মেদারি যখন কাঁধে চলে আসবে, নিসফুদ্দিন বলা হয়েছে, আপনি বিয়ে করে দেন, যখন দিন জিন্দা হয়ে যাবে তখন ওই যুবক যুবক থাকবে না, পুরুষ হয়ে যাবে। ঠিক না? ঠিক না? জেনা থেকে হেফাজত হবে, গুনাহ থেকে হেফাজত হবে, ঠিক না? তখন মসজিদের কথা বারবার মনে হবে, যখন রিজিকে একটু বরকত কম আসবে, ইমতিহান আসবে, মসজিদে বারবার যাবে, আল্লাহ পরিবার চালাতে চাই, তৌফিক দেন। তখন নামাজই হবে, সবকিছু হয়ে যাবে। পুরুষ পুরুষ হয় জিম্মেদারি বাড়লে। এজন্য যুবকদের যাদের বয়স হয়েছে, ফাতিমি মোহরানা যদি তার অবস্থা হয়ে যায়, ওলামায়ে কেরামরা জানান যে দেড় লক্ষ আড়াই লক্ষ টাকার মতো, ওই অবস্থা যদি অতটুকু হয়ে যায়, কিংবা আপনার জায়গা জমিন থাকে আড়াই লক্ষ টাকার মালিক বানায় দেন, ব্যবসা ধরায় দেন, বিদেশ পাঠায়েন না, বিদেশে কামলা দিতে পাঠাবেন না। আমার কাছে অসংখ্য ফোন আসে, বহুত কষ্টে আছে, বিদেশে রেমিটেন্সের যোদ্ধা, বাংলাদেশে হালাল উপায়ে ব্যবসা বাণিজ্য করেন, পাঁচ লাখ দশ লাখ টাকা দিতে পারেন বিদেশে পাঠানোর জন্য, দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে ব্যবসা বসিয়ে দেন, বিয়ে করান, বোরটাও শুনবে আপনারটাও শুনবে। যুবকরা এখন খুশি, হুজুর মনের কথা বলছি, জানি জানি তোমাদের সাথেই কথা বলছি, জিম্মেদারি কথা বলছি, খুশি হলে হবে না। মুরব্বীদের কাছে জিজ্ঞেস করো, এখন যদি কোনো মুরব্বীকে বলি বিয়ে একটা করবেন নি, বলে হুজুর আগেরটা গেলে বাসি। দিল্লির লাড্ডু খাইলেও পস্তাবা, না খাইলেও পস্তাবা, কোরবানির সাথে সাথে দিন যায়, শুকরিয়া আদায় কর। যারা বিয়ে করেছে তারা জানে, তারা জানে, তারা বলে হুজুর আগে মা আটকাইতো, বাইরে যাইস না, বাইরে যাস না, এখন বউ আটকায়, বাইরে কি এত।
কই যাবো আমরা? বাইরের থেকে আসলে মোবাইল চেক করে, এই করে সেই করে, কত কিছু, জামা চেক করে, চুল ফাইলে কয় এটা কার চুল, কয়টা তোমার। বুঝাইতে বুঝাইতে পুরুষের দিন শেষ। অথচ আমার নবী বলেছেন, যে স্ত্রী স্বামীর চোখে চোখ রেখে কথা বলবে, সেই স্ত্রী কখনো ওই স্বামীর সাথে জান্নাতে থাকতে পারবে। আদিনী করলে আদব, দিন প্রতিষ্ঠা আদবের উপর। স্ত্রীটা যখন মাথা ঝুঁকিয়ে কদমের স্বামীর কদমের দিকে তাকিয়ে বলবে, হ্যাঁ এটাই আমার ঠিকানা, আরশের মালিক জান্নাতটা টান দিয়ে আমার স্বামীর কদমে ওই জান্নাতটা রেখে দিয়েছে। যে বলবে জি হুজুর জি হুজুর, স্বামীকে যখন বলবে আপনি আমার জাহাপনা বাদশাহ, আমি আপনার রানী, যখন সেই আদবটা শিখে যাবে, সেই মেয়ের পেট থেকে, সেই মাটার পেট থেকে বায়েজিদ বোস্তামি বের হবে, জুনায়েদ আল বাগদাদি বের হবে, ঠিক না? তাহলে মা বোনদের আদবের দরকার আছে কি নাই? কষ্ট হয়েছে? মা বোনরা আমারে গালি দিয়েন না, হুজুর আমাদেরকে এত কথা বলে ফেলছে, গালি দিয়েন না, আপনাদের ভালোর জন্য বলছি। কারণ আমার যুবকদেরকে এটা শিখাচ্ছি এজন্য, আবার দেখেন বিয়ে করেন না দাসী বানায় ফেলেন না, এটা করা যাবে? বাবার রহমত, বাবার ঘরে রহমত, যে কারণে বাবার ঘরে মেয়ে কন্যা সন্তান যখন দেয়, হাদিস এসেছে, আমার নবী বলেন কন্যা সন্তান আসার সাথে সাথে আল্লাহর ঋণ আল্লাহ মাফ করে কন্যা সন্তানের কারণে আল্লাহ বাবার রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দেয়। ওই রহমতটা যখন স্বামীর ঘরে যায়, নিজের রিজিক নিয়ে স্বামীর ঘরে যায়, ঠিক না? দাসী বানানো যাবে না, সে আপনার ঘরের রানী। ঘরের কি রানী? রানীর সাথে সুন্দর ব্যবহার করবেন, আপনার সন্তানের জন্য খেদমত করবেন, আপনার সন্তানকে মানুষের মতো মানুষ বানায়, আপনার পরিবারে খেয়াল রাখে, রান্না করে, আপনার ময়লা কাপড়গুলি ধৌত করে ধুয়ে দেয়, পরিষ্কার করে। যখন রান্না রান্ধে মুখে দিয়ে বলে সারাক্ষণ কি রাঁধছো মুখেই দেওয়া যায় না, এরকম আছে কিছু লোক মানে কি রাঁধছো মুখে দেওয়া যায় না, এরকম বলা যাবে? প্রশংসা করবেন, বলবেন ফ্যান্টাস্টিক, এত চমৎকার রান্না করেছো, হোটেল শেরাটনের রান্না ফেল, ঠিক না? প্রশংসা করবেন। আবার আজকে গিয়ে প্রশংসা করেন না, পাশের বাসার ভাবি রান্না করে দিলে ঝামেলা আছে, এতদিন প্রশংসা করেন, আজকে কি এত প্রশংসা? এজন্য বুঝে শুনে কাজ স্টেপ নিতে হবে, ঠিক না? মুসলমানদেরকে আকল দিয়েছেন কে? আরো জোরে পড়ুন কে? আশরাফুল মাখলুকাত, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। এজন্য শ্রেষ্ঠত্ব বোঝার চেষ্টা করতে হবে, ঠিক না? সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবী শ্রেষ্ঠ সাহাবা। নবীকে যখন সব কথাবার্তা শেষে হাদিস এসেছে, যখন শেষ রেখে আসতেন নবীজির হুজরা ঘর মোবারক, যখন নবীজিকে বিদায় দিয়ে আসতেন, নবীজির দরজা বন্ধ করতে করতে যখন উম্মতের সাথে দুনিয়ার সাথে শেষ লেনা দেনা, ঘরে যখন প্রবেশ করতেন, শেষ আবু বকর সিদ্দিকের দিকে তাকিয়ে শেষ করতেন। সুবহানাল্লাহ।
শেষে রেখে আসতেন আবু বকর সিদ্দিক। এবং হাদিস এসেছে আবু বকর সিদ্দিক ওই নবীজির ঘরের সামনেই আস্তে একটা চাদর তেনার গায়ে চাদরটা বিছিয়ে ওখানে শুয়ে পড়তেন। সুবহানাল্লাহ। তো মা আয়েশা সিদ্দিকী, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন খেয়াল করলেন তেনার তো আব্বা জান হয়, বাবা হয়, বাবা ঘরের সামনে শুয়ে থাকে, তেনার মনে একটু কষ্ট হতে লাগলো। আব্বা জান, আপনি ঘরের বাইরে শুয়ে থাকেন, আমি তো মেয়ে, আপনার কষ্ট হয়। বলে না, আপনি নবীর স্ত্রী, মুমিনদের মা। সুবহানাল্লাহ। বলে কষ্ট হয় আব্বা, আপনি ঘরে থাকবেন, এখানে কেন শুয়ে থাকেন? আল্লাহু আকবার। সিদ্দিক আকবর উত্তর দিচ্ছেন, দেখেন আমার মা বাবা এই উত্তরের উপরে, আমার স্বামী, আমার স্ত্রী, সন্তান, আমার ধন সম্পদ সব কোরবান। সিদ্দিক আকবর এই উত্তরের দিকে, এই উত্তরে কি ইশকে রাসূল ছিল, সুবহানাল্লাহ। বলতেছে, মাগো আপনি তো সব জানেন, তারপরেও বলছি, এখানের মধ্যে যখন শুয়ে থাকি ঘরে তো যেতে ইচ্ছা করে, জেসেম তো চায় ঘরে গিয়ে আরাম করতে, দিল বলে এখানে শুয়ে থাক, নবীর ঘরে চৌখাটের মধ্যে শুয়ে থাক। দিল বলতেছে যখন নবীকে শেষ ছাড়তে এসেছি তখনও যাতে এই খাতাম শেষ মুহূর্ত যাতে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের চোখ নবীকে বিদায় দেয়, আবার যখন নবীজির দরজা খুলে ফজরের নামাজ পড়াতে যখন দুনিয়া বান্দাদের সাথে মুখাতেব হওয়ার জন্য বের হবে, তখন আউয়াল চোখ যাতে দেখনেওয়ালা আবু বকর সিদ্দিকের চোখ হয়। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর যিনি সাপের বিষ দংশন করার জন্য প্রস্তুত, সত্তরটা, ওই যে শুরুতে বলেছি স্টেজে উঠে মোল্লা নিজামুদ্দিন ওয়াজিন আলাইহি রহমা তিনি বর্ণনা করছেন, সত্তরটা গর্ত গারে সুরের মধ্যে আবু বকর সিদ্দিক বন্ধ করেছেন উনসত্তরটা, একটা গর্ত বন্ধ করেন পা রেখে দিয়েছে, সাপ দংশন করেছে, ছয়শো বছর মতান্তরে সাতশো বছর অপেক্ষা করছে। ঈসা রুহুল্লাহর জামানা থেকে শুনেছে এই জায়গায় আমার নবী এবং একজন সাহাবা আসবেন, বন্ধ করেছে। নবীজি বলছেন সাপ আসতে চায়, দেখা করতে চায়। খেয়াল করলাম, ইমামগঞ্জরা বলেন খেয়াল করলাম একটা নিকৃষ্ট সাপ, আরেকজন হলো আফজালুল বাশার, নবী রাসূলদের পরে যার মাকাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, একজন হলো শ্রেষ্ঠ আরেকজন হলো নিকৃষ্ট। সাপ শ্রেষ্ঠ নিকৃষ্ট আর সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ উৎকৃষ্ট আর নিকৃষ্ট কেন রাখলো? আমার নবীর ক্ষেত্রে আল্লাহ দোনোটা রেখেছেন, ভালো মন্দ আমার নবীর কদমে কোরবান, ভালো মন্দ নবীর কদমে কোরবান। আমরা এখন আধা ঘন্টা এক ঘন্টা সহ্য হয় না, কেন? ওয়াই কেন সহ্য করতে পারবো না? কেন ধৈর্যশীল অধৈর্য হয়ে যাব? ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্যশীলদের সাথে নিশ্চয় কে থাকেন? অস্থির হয়ে যাবো কেন? আমরা চিন্তা করবো আল্লাহ সহি সালামত আনো, সহি সালামত ওলামায়ে কেরামদের কেন, যাতে সুন্দর মতো কথাগুলি শুনতে পারি, ঠিক কি না? সেজদার আহমিয়াত বুঝেন।
আমাদের অন্তর থেকে এগুলো চলে যাচ্ছে। ভাইয়েরা আমার, এক মাহফিলে এসেছি আজকে, আমি আদব রেখে বলবো, এত নাম কেন, এত নাম কেন, কাকে দেখানোর জন্য? বান্দাকে খুশি করে কি হবে? বরং যেনাদের নাম দিয়েছেন তেনারা বলেনও না যে আমার নাম দিও, কেউ বলেন না। ডান হাতে দান করতে হবে, বাম হাত যাতে টের না পায়, আমার নবীর হাদিস। আওয়াজ দেন, ঠিক না? তো তেনাদের নাম দিলেন, যারা জমিনে বসে আছে তাদের নাম দিতেন, তাদের নামও দিতেন। এটা করা যাবে না। শুধু ওলামায়ে কেরাম, ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেমরা খেতাবাত করতে আসবে, যারা নামাজি আল্লাহওয়ালা নবীওয়ালা, তাদের দুই একটা নাম নিতে পারেন, আর সবার নাম থাকবে না। যাতে এরকম হয়, বান্দাকে রাজি করার জন্য নয়, একজনকে রাজি করার জন্য আমাদের কাজ করতে হবে। তিনি কে? এক মাহফিলে তো এখানে তো তাও মাশাআল্লাহ ভালো আছে, এক মাহফিলে বলে সভাপতি সাহেব আল্লাহ মাফ করুক, বলে আমার আলহাজ কোথায়? গত বছর হজ করছি দেখো নাই, আলহাজ কোথায়? বললাম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি জামানায় চলে আসছি আমরা, এগুলো কেন করছেন? এখন জামানা ওই জায়গায় পৌঁছে গিয়েছে, কাবা শরীফের সাথে পিকচার নিচ্ছে, নাউজুবিল্লাহ। আমার কথাগুলি বুঝেন, খোদার কসম অনেকে উঠে যাচ্ছে বা অনেকে বসতেছে, যারা শুনতেছেন তাদের ইজ্জতের কসম করে বলতেছি, আপনাকে আল্লাহ রাসূল এখনো ভালোবাসে। চান আবু বকর, ওমর, ওসমান, হায়দারের মতো যাতে আপনি হয়ে যান, চান হাসানি হোসাইনি হয়ে যান, এই জন্য আপনাকে এখনো ঠান্ডার মধ্যে বসিয়ে রেখেছে। বারোটার মধ্যে মাহফিল শেষ হওয়ার কথা, সাড়ে বারোটা বাজে, কিন্তু ঠান্ডাকে উপেক্ষা করে যে বসে আছেন। আমার নবী বলেছেন ঠান্ডা হলো মুমিনের জন্য নিয়ামত। যারা ঠান্ডা উপেক্ষা করে আল্লাহ রাসূলের কথা শুনে, খোদার ইজ্জতের কসম, তাদের জন্য আল্লাহ নিয়ামত জান্নাত অপেক্ষা করছে। বুঝার চেষ্টা করুন, সময় অল্প কাজ অনেক, সময় অল্প কাজ অনেক। মোমবাতি ফু দিলে ধূপ করে আওয়াজ হয়, ওই ধূপ করে আওয়াজের বাস বাস ওইটুকু সময় বাকি, এরপরে হিসাবটা দিতে হবে। আল্লাহর ইজ্জতের কসম, আজকে ভাই বাবারা এটা নিয়ে লড়াই করছি, আল্লাহর শেষ চিঠি, আল্লাহর ইজ্জতের কসম, এটার পরে আল্লাহ আর আমাদেরকে চিঠি পাঠাবেন না। এটা বান্দার জন্য শেষ চিঠি, নবীর কদমে আসার জন্য এটা শেষ পেগাম। এরপরে আর আসবে না এই চিঠি, এরপরে হিসাবটা দিতে হবে। লজ্জায় কাফনের কাপড় পেঁচিয়ে এই মুখটাকে ঢেকে যেতে হবে। যদি নবী বলেন লাদ্রি চিনি না, মানুষকে রাজি করার জন্য করেছে, ওদিন কবর থেকে ফিনার জাহান্নামা খালিদিনা, চিরস্থায়ী জাহান্নাম হয়ে যাবে। আর যারা বলবে ইয়া রাসূলুল্লাহ, আপনার পক্ষে যেমনি ভাবে আবু বকর, ওমর, ওসমান সাহাবায়ে রাসূলুল্লাহ ছিল, আমরাও আছি, তাদেরকে নিয়ামত আল্লাহ দিবে এরকম। মান রাব্বুকা মা দীনুক মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান মুহাম্মাদিন। বুখারীতে একটা হাদিস এসেছে, উলামায়ে কেরামরা জানেন, কিন্তু তিনটা প্রশ্নের মধ্যে আপনি ঘাবড়ে যাবেন, বলবেন যাদের জন্য এত কিছু করেছি, আপনি এক সপ্তাহ এক মাস বিছানায় পড়ে যান, আপনি টাকার মেশিন, এজন্য আদর করে কদর করে লোকমা তুলে খাওয়াচ্ছে, আপনি টাকার মেশিন, তাদের জন্য বন্ধ হয়ে যান। বলেন এক মাস আমি আর টাকা দিতে পারবো না, বিছানায় পড়ে যান, অ্যাক্টিং করে অ্যাক্টিং করে পড়ে যান, অভিনয় করে পড়ে যান। আজকে যতক্ষণ পর্যন্ত ফুলুস আছে আপনার জুলুস নিকাল করছে, জুলুস বের করছে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের থাকে পবিত্র। যখন ফুলুস শেষ, টাকা শেষ, ক্ষমতা শেষ, আপনাকে গনবে ওরা, বরং মারার জন্য আপনাকে খুঁজবে। যদি দুনিয়াদার হন, বান্দা আপনাকে কখনো তোয়াজ করবে না। আল্লাহ রসুলের গোলাম হয়ে যান। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, দুনিয়া আল্লাহর গোলাম বানায় দিবে আপনার, দুনিয়াবাসী আপনার গোলামি করবে। আল্লাহর হাদিস, আমার নবীর কথা, আল্লাহর কথা বলছি হাদিসে কুদসি। যখন আমি দেখলাম এক সপ্তাহ এক মাসের জন্য পড়ে যান, স্ত্রী নেক স্ত্রী হলে সেবা করবে, মা হলে সেবা করবে, দু চার পাঁচ মাস পর্যন্ত সেবা করবে। তারপরে এই দুনিয়া পাশের রুমে গিয়ে আপনার ওই আপনজনরা যায় নামাজ বিছিয়ে আল্লাহর কাছে দোয়া চাইবে, আল্লাহ আর ভালো লাগে না, তোমার বান্দা তুমি নিয়ে যাও। আওয়াজ বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না? হক কুমরুন হক কথা তিতা, না ভালো লাগলে উঠে যা। এখন হক কথা বলবো, এখন ওয়াজ করব। সুন্নি মুসলমানরা, আল্লাহর বান্দা রসুলের উম্মতরা যারা মুমিন হয়ে গিয়েছে, তারা ব্রেন ওয়াশ করে না, তারা কলবের ওয়াশ করে। ইমানের তলোয়ারকে ধার দেন যুবক। আমার বিশ্বাস এখনো ওই মুসলমানরা আছে যারা হযরত মুআজ ইবনে আমর, মুআজ ইবনে আমরের মতো ছোট্ট ছোট্ট সাত আট বছরের সাহাবায়ে রাসূল, যারা বদরের ময়দানে গিয়ে, হাদিসে এসেছে, যারা গিয়ে আবু জাহেলের গর্দান উড়িয়েছিল, তারা ছোট ছোট মুসলমান ছিল। আমার বিশ্বাস এখনো মুআজ এবং মাআজের মতো সাহাবায়ে রাসূলদের ওই আদর্শ লালন পালন করনেওয়ালা মুসলমান যুবক আছে এখানে। আছে কি নাই? আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? আল্লাহ রাসূলের জন্য জীবনটা উঠান, উঠেন বান্দা, উঠেন। হযরত দাতা গঞ্জ বখশ আলাইহি রাহমা তিনি বলেন তেনার কাশফুল মাহজুবের মধ্যে, যখন একটা কুকুর আসে তখন বান্দা একটা রুটি দিলে খায়, দ্বিতীয়বার আসলে লাথি দেয়, লাথি দেয়, তারপর কুকুরটা সারা রাত বসে পাহারা দেয় ওই মালিককে যে একটা রুটি হলো তো দিয়েছে। কথা বুঝেন নাই? আর আমাদেরকে তো এত সুস্থ সহি সালামত রেখেছে, আমরা শুকুর গোজার বান্দা হতে পারছি না। শুক্রিয়া নাই, আল্লাহ এটা নাই সেটা নাই, এটা দাও সেটা দাও। পা যার নাই তার কাছে জিজ্ঞেস করেন, সে চিন্তা করে যদি পা থাকতো বাজারে হেঁটে যেতে পারতাম। যার পা আছে সে চিন্তা করে একটা যদি সাইকেল থাকতো একটু স্কুল কলেজে যেতে পারতাম। যার সাইকেল আছে সে চিন্তা করে যদি একটা আওয়াজ দেয় না, একটা বাইক থাকতো, রিয়েল রিয়েল কি রয়্যাল ইনফিনিটি কত কিছু, যার রয়্যাল ইনফিনিটি আছে সে চিন্তা করে একটা গাড়ি থাকলে একটু ভালো হতো। আওয়াজ দেন, আওয়াজ দেন না বলে। যার গাড়ি আছে সে চিন্তা করে Rolls Royce, Mercedes, B M W, Audi এরকম গাড়ি থাকলে একটু ভালো হইতো। যার রোলস রয়েস অডি আছে বলে দূর কিছুই নাই জীবনে, একটা হেলিকপ্টার নাই। আছে কি? আছে কি না? যার হেলিকপ্টার চপার আছে সে বলে এত বড় গরিব আমি, আমার একটা প্লেন নাই। আওয়াজ দেয় না।
যার প্লেন আছে সে চিন্তা করে একটা প্রাইভেট জেট নাই। আমার আল্লাহ মুস্কি হাসি দিয়ে বলে, আল হাকুমুত তাকাসুর, বান্দার চাহিদা শেষ। এরকম অবস্থায় আমরা পৌঁছে গিয়েছি। বুল্লে শাহ বলেন আলাইহি রহমা, আল্লাহ ওয়ালা বলতেছেন, বুল্লে শাহ উঠ, বুল্লে শাহ यार दा राजी कर ले थे, नहीं तो बाजी ले जाएगा सारे कुत्ते। আল্লাহু আকবার। এত সুন্দর কথা বলে, আল্লাহকে রাজি করে এই জায়গায়, এই জায়গায় রাজি কর, নাহলে পুরা বাজিটা কুকুর নিয়ে যাবে। কথা বুঝেন নাই? যে কুকুর শুকরিয়া শুকুর গুজার হতে পারছে, আমরা কুকুর থেকে নিকৃষ্ট হয়ে গিয়েছি, এখন আল্লাহর শুকরিয়া ভুলে গিয়েছি, ঠিক না? ফারুক আযম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার। সিদ্দিক আমার নবী যখন পর্দা করেছে, পর্দা করার পর আবু বকর সিদ্দিক সিংহাসনে বসলেন, মিম্বরে রাসূলে বসে খুতবা দিচ্ছেন জুমার দিন, শেরে খোদা আলীর সাথে ইমামে হাসান গিয়ে বসলেন। আওলাদ রাসূলদের আহলে বায়াতের প্রেমটা বুঝুন। আজকে তেরোই রজব শেরে খোদা আলী, আজকে খোশরোজ মোবারক, এই কথাগুলি বোঝার চেষ্টা করুন, তখন আপনার মধ্যে প্রেম আসবে, মহাব্বত আসবে। আবু বকর সিদ্দিক মিম্বরে রাসূল বসে যখন খুতবা দিচ্ছেন, যখন দাঁড়িয়ে খুতবা দেওয়া শুরু করলেন, তখন ইমামে হাসান বসার পর দেখেছেন এই জায়গার মধ্যে তো সবসময় আমার নানা যান, আমার মদিনাওয়ালা বসতেন। আজকে আবু বকর সিদ্দিককে দেখলে অবাক হন, অবাক হয়ে বলতেছেন, ইয়া আবু বকর নামেন, এটা আমার নামা নানা জানের মিম্বরে রাসূল। সিদ্দিক আকবর দেরি করলেন না, সাথে নেমে গেলেন। মওলা আলী শেরে খোদা আলী ধরে বলতেছেন, বাবা এরকম বলে না, তিনি বড়, এরকম বলে না। তখন সিদ্দিক আকবর এসে দুটো হাত জোর করে বলেন, ইয়া ইমামে হাসান শাহজাদায়ে রাসূল, আপনি সত্য বলেছেন, এটা আপনার নানা জানেরই মিম্বর। সুবহানাল্লাহ। নেমে গিয়ে আদব শিখাচ্ছেন, জামানাকে শিখাচ্ছেন। ইমাম জজি এটা বর্ণনা করেছেন আলাইহি রাহমা, ইমাম তাবরানি বর্ণনা করেছেন। যখন আবু বকর সিদ্দিক বলতেছেন এটা আপনার নানা জানের মিম্বর, কিন্তু এটার দিকেও তো খেয়াল করেন, এই আবু বকরও তো আপনার নানা জানের। সুবহানাল্লাহ। ইমামে হাসানকে বলছে এই আবু বকরও তো আপনার নানা জানের। তখন ছোট্ট ইমামে হাসান বলছে, আচ্ছা আপনি আমার নানা জানেন, যান তাহলে আমার নানা জানের মিম্বরে রসুলে বসেন। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বললেন, আজকে আমাকে ইমামে হাসান বসাইছে, আর আমাকে এখান থেকে উঠাইবে কি? এতদিন নবীর গোলামি করেছি, আজকে ইমাম হাসান কবুল করে জান্নাতের যিনি যুবকদের সম্রাট আবু বকর এই হাদিস জানতেন যে জান্নাতের যুবকদের সর্দার যেহেতু দায়িত্ব দিয়েছেন, এখানে এই দুনিয়াতে আল্লাহ রাজি, রসুল রাজি, ওই দুনিয়াতে আল্লাহ রাজি, রসুল আল্লাহ রাজি, রসুল রাজি, কিয়া করেগা শয়তান বাজি, ঠিক না? আরেক হাদিস আছে যে যখন হযরত আবু বকর সিদ্দিকের ইন্তেকালে পরে হযরত ওমর দ্বারা বসলেন মিম্বরে রসুলে, ঠিক একই পজিশন, জুমার নামাজের খুতবা, আবু বকর সিদ্দিক চলে গিয়েছেন, হযরত ওমর ইবনুল খাত্তাব তিনি যখন দায়িত্বপ্রাপ্ত, আরেক হাদিসে ইমাম জজি আবার বর্ণনা করছেন, ইমামে হোসাইন ডাক দিয়ে উঠলেন, ইয়া হযরত ওমর ইবনুল খাত্তাব, ইয়া ওমর, এটা আমার নানা জানাই মিম্বর, আপনি কি নামেন? হযরত ওমর ওই যে ইমামে হাসান আবু বকরের ঘটনা মনে আছে তো, নেমে গেলেন। নেমে গিয়ে এখন নিরালা কথা বললেন, সেম কথা বললেন না। ইমামে হাসান মুস্কি হাসতেছে, পাশেই বসা, জানেন যে হ্যাঁ আমি পরীক্ষা নিয়েছি, আবু বকর পরীক্ষায় জিতে গিয়েছে, এখন ইমামে হোসাইন পরীক্ষা নিচ্ছে। আল্লাহর ইজ্জতের কাসাম, ওই দিন হযরত ওমর দুই হাত জোরে করে বলতেছেন, হ্যাঁ হ্যাঁ এটা আপনার আপনার নানা জানের মিম্বর। ইমামে হোসেন বলতেছে আপনার নানা জানের মিম্বরে বসেন, আমার নানা জানের মিম্বরে কি? বলে হ্যাঁ হ্যাঁ এই যায় নামাজ, এই মুসল্লা, এই নামাজ আপনার নানা জানের মিম্বর। আমি তো খাত্তাবের পুত্র ওমর, সাত আটটা উট দাঁড়া করাতে বলতো, আমার বাবা বলতো সাত আটটা উট সিরিয়াল করো, করতে পারতাম না, চাবুক নিয়ে মারতো, আমার ঘরে কি হয়েছিস, তুই নাকি অমর হয়েছিস, চাবুক দিয়ে মারতো, সাত আটটা উট সোজা করতে পারতাম না, এটা তো আপনার নানা জানের সাদেকা। আজকে ওমরের কথা জামানা শুনে সুবহানাল্লাহ। আদবে আউলিয়া বেআদবে শয়তান আদব শিখাচ্ছেন, বলে আমার নানা জানের কোনো মিম্বর নাই। ইমামে হোসেন আস্তে আস্তে পাঁচ ছয় বছরের ইমামে হোসেন শিখাচ্ছে, আচ্ছা আপনার নানা জানের মিম্বর নাই, ঠিক আছে আমার নানা জানের মিম্বরে বসেন। সুবহানাল্লাহ। যখন এভাবে বসাতে শুরু করলেন, হযরত ওমর ইবনুল খাত্তাব এবার খেতাবাত করছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার কামলিওয়ালা নবী দ্বীন এমন ভাবে প্রচার করব যাতে কিয়ামতের আগ পর্যন্ত যতক্ষণ আবু বকর, ওমর, ওসমান, হায়দারের কথা হবে ততক্ষণ ওই জায়গার মধ্যে আমার নবীর দ্বীন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত থাকবে। সুবহানাল্লাহ।